আস্তে আস্তে জায়গা ঠিক হলে তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে। এখন ওরা খুব রাতারাতি বড় হয়ে যাইতেছে। প্লাস্টিক ব্যাগ নিছি, এগুলির ভিতরে কাঁচামরিচের গাছ আছে, গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না, ঠান্ডায় যেন নষ্ট না হয়। গাছ গাছের মতোই আছে। বরফ পরে যদি এক সপ্তাহ ঢেকেও থাকে সালাদ পাতার কিন্তু কিছুই হয় না। London এর বাগানে যারা গাছ দিচ্ছেন, লাউ গাছ, কুমড় গাছ, অল্প কয়েকদিনে মনে হচ্ছে যেন ওরা পুকুর থেকে সেই উজানো কই মাছগুলি পানির ভিতরে আইসা পড়তো, তখন দৌড়ায় যায় ধরে নিয়ে আসতাম। জানি না আপনাদের সাথে এরকম কারোর সাথে হয়েছে কিনা বা কেউ এভাবে করে কই মাছ ধরছেন কিনা, আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। মাছ চাষ করে খেতে পারেন, সালাদ পাতার কিন্তু কিছুই হয় না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
London এ আমার ছোট্ট এই শখের বিলেত বাগানে আমি ঠান্ডায় এই বৃষ্টির ভিতরে গাছের যত্নে যা করি, তো এখনো কিন্তু সেই গরম পড়ে নাই। দেখা গেছে গত দুই দিনও দিনের বেলা খুব গরম ছিল, তবে রাতের বেলা কিন্তু ঠান্ডা ছিল। এখনো কিন্তু ওই রকম সামার আসে নাই যে সব গাছ আমরা বাইরে নর্মালি দিয়ে দিব, কারণ দিনের বেলা গরম হলেও না রাতে দেখা গেছে ঠান্ডা। যেমন ঠান্ডায় যেসব গাছ হয় এসব গাছের কিন্তু কিছুই হবে না। যেমন ঠান্ডায় এই যে স্ট্রবেরি গাছ বড় হইতেছে, তারপরে আপনারা চাইলে টমেটো গাছ এখন ঠান্ডায় বড় হবে, পেঁয়াজ গাছ বড় হবে, আলু গাছ বড় হবে, তারপরে লাল শাক আমার হয়ে গেছে খেতে, তারপরে মূলা হয়ে গেছে, মানে শীতের সবজিগুলো কিন্তু সবই হবে। তবে কিছু গাছ আছে যেগুলি আমাদের দেশি, যেমন লাউ, কুমড়া, তারপরে কাঁচামরিচ, তারপরে বেগুন, এই ধরনের চারাগুলি না এখনো একদম মানে খোলামেলা আমরা দিতে পারি না, কারণ দিনের বেলা দেখা গেছে গরম পড়লেও কি হবে, রাতে কিন্তু এখনো প্রচন্ড ঠান্ডা। তাই আমি দিনের বেলা রাতের বেলার জন্য গাছগুলিকে মানে টিকায় রাখার জন্য মাটিতে যেন ঠিকঠাক মতো বসা যায়, ওই জন্য আমি যা যা করি। তো প্রথমত এই যে দেখেন আমি একটা প্লাস্টিক বিন ব্যাগ আছে না, সেখানে এই যে প্লাস্টিক ব্যাগ নিছি। এই ব্যাগের কিন্তু এক পাশ মুখটা খোলা থাকে আর একটা পাশ কিন্তু বন্ধ থাকে। তো বন্ধ যে পাশটা ওই পাশটা আমি ছিঁড়ে খুলে নিয়েছি। খুলে ওই যে দেখেন আমি এখানে কিন্তু একদম টপ সহ এই যে এখানে বেঁধে দিয়েছি, যাতে বাতাস হলে যেন নড়ে চড়ে না যায় আর যেন উড়ে না যায়, আর ঠান্ডাটাও যেন বাতাসটা যেন নিচ থেকে গোড়া থেকে ঢুইকা গাছ নষ্ট করতে না পারে। আর এই যে উপর পাশটা আমি দিন হলে খুলে দেই, দিনের বেলা এটা খোলা থাকে। এই যে এখন একটু বৃষ্টি হইতেছে, ওই যে গাছের গায়ে কিন্তু বৃষ্টি পড়তেছে, কারণ একটু রৌদ্র বৃষ্টি এটাও গাছের জন্য দরকার। আর রাতের বেলা আমি যা করি এইভাবে করে এই যে দেখেন ক্লিপ, এখান থেকে আমি এই যে একদম গাছের এইভাবে মুখ বন্ধ করে একদম পুরো বন্ধ করে এইভাবে আর কি আমি একটা গ্রিন হাউস আছে না, যেমন গ্রিন হাউসে তো সব গাছ রাইখা তারপরে প্লাস্টিক ব্যাগ দিয়ে আটকায় রাখে, মানে এখানে ভিতরে কোনো বাতাসও ঢুকতে পারে না আর ঠান্ডাটাও একটু কম পায়।
তো এই গ্রিন হাউসের মতো করে আপনারা যদি এইভাবে রাতের বেলা আর কি গাছ রাখেন বা দিনের বেলাও যখন অনেক বাতাস হয়, বেশি বাতাসে যখন আর কি গাছ নষ্ট করে দেওয়ার ভয় থাকে, তখন আর কি আপনারা এই প্লাস্টিক দিয়ে এইভাবে এই কাজটা করলে আপনাদের গাছের কিন্তু কিচ্ছু হবে না, গাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর গাছ গাছের মতোই আছে, কারণ নষ্ট হওয়ার ভয় থাকে না। কারণ যখন এই বৃষ্টির সময় দেখা গেছে প্রচন্ড প্রচন্ড বাতাস ছাড়ে, আর অনেক বাতাসে গাছ কিন্তু একদম মানে বাতাসে অনেক দোলা খায়, আর বাতাসের বেশি বাতাসের কারণে গাছ কিন্তু বেশি নড়াচড়া খাওয়ার পরে সেই গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, পাতাগুলি দেখা গেছে একদম ছিঁড়ে বিড়ে যায়, পুরা ছিঁড়ে যায়, ফেটে যায়। আর যদি অনেক মানে দিনে গরম পায়, রাতে যদি আবার প্রচন্ড ঠান্ডা পায়, তখন দেখা গেছে গাছের পাতাগুলি না হলুদ হয়ে যায়, সেই গাছটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে করে যদি আপনারা একটু এভাবে করে রাখেন তাহলে কিন্তু এগুলি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো এই ছোট ছোট টবের ভিতরে আমি কাঁচামরিচের চারা দিয়েছি, সেই দিন এখান থেকে মাটি সব পুরান মাটি ঢেলে মিক্স করে রেডি করে তারপরে আমি যে সব টবে যে চারাগুলি দিছি, যেগুলির ভিতরে কাঁচামরিচের গাছ আছে, আর ওইখানে আছে বোম্বাই মরিচের গাছ, নাগামরিচ আর কি, আর আছে ওখানে রাইসের গাছ। আর এই যে ঘরে বড় বড় যে কচু থেকে চারা তৈরি করেছিলাম গত বছর, আমি টপে নিয়ে ঘরে রাখছিলাম, শীত ভরে তো খাইছি, তো সেখান থেকে একটা টপ আমি বাইরে নিয়ে আসছি, আর সেই একটা টপের ভিতরে তিনটা চারা ছিল, তিনটা টপে দিয়ে দিছি। আর এই যে এই বালতি যেটা খালি দেখা যাইতেছে, এগুলি না আমি ওই যে শেডে রাখছিলাম যে বাচ্চা কিনা দেখার জন্য, কিন্তু এখন আমি নাড়াচাড়া দিয়ে দেখি নিচের মূলগুলি না একটু মরে নাই শেডের ভিতরে, আর বাইরে যে আমার বাগানে ছিল ওইগুলো মরে নাই। এতে বোঝা যায় যে কচুরমুখী যদি বাইরে থাকে এই ঠান্ডায় কিন্তু কচুরমুখীর কিছুই হয় না। তো একটা টব আমি এখানে বাইরে বের করে দিছি। কচু চারার টব আমি সবগুলি ঘর থেকে বের করে নেই, কারণ যদি নষ্ট হয়ে যায়, কারণ ওই রকম এখনো গরম পড়ে নাই, তাই আমি ঘরে এখনো রাখছি। আরো দুইটা টব আছে, আর একটা টব থেকে আলাদা করে দিছি, দেখি এগুলি বাঁচে কিনা। আর এগুলি বাঁচার পরে আমি বাকিগুলো বের করে ফেলবো। আর এই যে বাতাসে যেন নষ্ট না হয়, বৃষ্টিতেও যেন নষ্ট না হয়, ঠান্ডায় যেন নষ্ট না হয়, তাই আমি এভাবে করে রাখছি। তো যারা আপনারা London এ আছেন, বাগানে যারা গাছ দিচ্ছেন, লাউ গাছ, কুমড় গাছ, তাদেরকে বলবো বৃষ্টিতে যেন গাছ নষ্ট না হয়। এখন বৃষ্টি ঠান্ডা, তাই গাছের জন্য আপনারা এইভাবে করে মানে একটু যত্ন নিতে পারেন, তাইলে আপনাদের গাছের কিছুই হবে না, গাছগুলি মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আর কি টিকে যাবে। আর আর হয়তো আর কয়েকদিন পরেই খুব গরম চলে আসবে। আর ওইদিকে ঘরের যে গ্রিন হাউসটা ছিল ওইটা আমি ওই যে বাইরে নিয়ে আসছি।
ওইটার ভিতরে অনেক চারা আছে। এই পাশে যে টবগুলি ছিল সবগুলি টব আমি এই যে মাটি ঢাইলা আর সব মিক্স করে ফেলাইছি। আর সেচে শাকের টবগুলি আমি সামনে নিয়ে গেছি, কারণ রোদ্রে সেচে শাক খুব ভালো হয়। একটু মানে রৌদ্র না থাকলে সেচে শাক তেমন ভালো হয় না। এই যে এই পাশটায় আমি সেচে শাক দিছি, কিন্তু এদিকে বেড়াটা পা থাকার কারণে এই পাশটায় কিন্তু রৌদ্রটা একটু কম পড়ে, তাই এখানে সেচে শাক তেমন ভালো হয় না, তাই আর কি টবগুলি আমি সামনে নিয়ে গেছি। তো এই পাশটা এখন আমি অন্য কি গাছ দিব আমি এখনো জানি না, তো দেখা যাক, দেখি কি গাছ দেওয়া যায় ভাবতেছি। আর এই পাশে এখনো জায়গা রেডি হয় নাই, এখানে আলু গাছ ছিল, পেঁয়াজ গাছ ছিল, সবকিছু উঠায় ফেলাইছি। এখন এই পাশটা খালি, এই জায়গাটা রেডি করতে হবে। এই জায়গাটা রেডি করার পরে তারপরে আর কি এখানে অন্যান্য গাছ দিতে হবে। ওই কিনারটাই দেবো ভাবছি জুকিনি গাছ, শসা গাছ আর কিছু টমেটো হয়তো দিয়ে দিতে পারি। আর এই পাশটায় লাউ দিব, কিছু সিমের চারা আছে ভাবছি এদিক দিয়ে দিয়ে দিব লাঠির সাথে। এখনো জানি না কি করব, দেখা যাক কোথায় দেই। আস্তে আস্তে জায়গা ঠিক হলে তারপরে সবকিছু ঠিক হয়ে যাবে। আর এখানে বৃষ্টিটা আজকে অনেক বৃষ্টি হইতেছে, বৃষ্টিতে এত সুন্দর কি সুন্দর পানি জমে আছে। আর এই পানিটা দেখার পরে মনে হইতাছে দেশের ওই যে উজানো যে কই মাছগুলি পুকুর থেকে লাফায় লাফায় আর কি উঠানে চলে আসতো, ছোটবেলার সেই কথাগুলি মনে পড়ে যেতেছে। এখন মনে হইতেছে দেশে যদি থাকতাম মনে হয় যেন পুকুর থেকে কই মাছগুলি আর কি লাফাইতে লাফাইতে এখানে চলে আসতো। ছোটবেলা যখন ছোট ছিলাম তখন ঘরের জানলা দিয়ে দেখতাম যে বাড়ির উঠানে আমাদের এই অল্প পানির ভিতরে বৃষ্টি যখন এইভাবে মানে খুব ডাকতো মেঘে আর এরকম বৃষ্টি হইতো, তখন না পুকুর থেকে সেই উজানো কই মাছগুলি এই পানির ভিতরে আইসা পড়তো, তখন দৌড়ায় যায় ধরে নিয়ে আসতাম। জানি না আপনাদের সাথে এরকম কারোর সাথে হয়েছে কিনা বা কেউ এভাবে করে কই মাছ ধরছেন কিনা, আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, একটু হলেও যদি কেউ উপকৃত হন, কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি যেভাবে করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে, একটু হলেও যদি উপকার হয়। বৃষ্টির ভিতরে সালাদ পাতাগুলি কত সুন্দর লাগতেছে, পাতাগুলির উপরে বৃষ্টির পানি এত সুন্দর করে ফোটায় ফোটায় পড়ে আছে, খুবই ভালো লাগতেছে। এই পাতাগুলি আমি ছোট্ট টপে ছিল, এই লেটুস পাতাগুলি আমি ছোট্ট টপ থেকে এই যে একটু বড় আর কি, এই যে ইয়োগতের এই পটের ভিতরে চেঞ্জ করছি। বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন হয়েছে। তো এখন একটু বেশি মাটি পাইয়া এখন ওরা খুব রাতারাতি বড় হয়ে যাইতেছে। অল্প কয়েকদিনে মনে হচ্ছে যেন ওরা খুবই ভালো আর কি বড় হচ্ছে। সালাদ লেটুস পাতাগুলি খুব সুন্দর লাগতেছে। এগুলি না ঠান্ডা, এই সালাদ পাতাগুলি যত ঠান্ডা হোক, বরফ পরে যদি এক সপ্তাহ ঢেকেও থাকে সালাদ পাতার কিন্তু কিছুই হয় না। এই সালাদ পাতাগুলি আপনারা বারো মাস চাষ করে খাইতে পারেন, আপনারা ঠান্ডার দেশে যারা থাকেন আর কি।
তারা তাদের উদ্দেশ্যে বলতেছি আর কি, বারো মাস চাষ করে খেতে পারেন, সালাদ পাতার কিন্তু কিছুই হয় না। কারণ গত বছর আমার বাগানে ছিল এই সালাদ পাতাগুলি, তো এক সপ্তাহ বরফ পড়ার পরে এক সপ্তাহ বরফে আর কি ঢাইকা ছিল। আমি ভাবছিলাম যেন একদম মানে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, ডিপ ফ্রিজে রাখলে যেরকম হয়। পরে এক সপ্তাহ পরে দেখি যে না, আমার সালাদ পাতার কিছুই হয় নাই, বরফগুলি গলার পরে যেমনটা তেমনই হয়ে গেছে। তো সেই জন্য আপনাদের আমার সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইভাবে আর কি আপনারা সালাদ পাতা চাষ করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই।